এই গোলাপ দিয়েছে রে, মাশাআল্লাহ। কে দিয়েছে বাবু এইটা? কে? আচ্ছা, এই গোলাপ ফুল কে দিয়েছো? রোজ কে দিয়েছে? তুমি দিয়েছো? এদিকে আসো, এদিকে আসো, তুমি এখানে বসো, দেখি তুমি কি কাণ্ড ঘটাইছো আজকে, আমি তাই দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমার একটি প্রশ্ন। আমি একটি মেয়েকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কিন্তু আমাদের পরিবার মানবে না। এখন আমাদের করণীয় কি? আচ্ছা আচ্ছা বাবুরা থাম, বাবুরা, মুরব্বীরা অনেক কষ্টে ধৈর্য ধারণ করে বসে আছে, ঠিক না বলুন প্রিয় ভাই? আচ্ছা, তোরা কি ভাই মানুষ পাস না, খালি আমারই পাস নাকি? আহা। আচ্ছা, শেষ কথা দেখি, সে ভালো কথা লিখেছে, না পারবো পরিবারের হাত ছাড়তে, না পারবো ভালোবাসার মানুষের হাত ছাড়তে। ও বাবা রে বাবা, দয়া করে উত্তরটা দিবেন। আচ্ছা, বর্তমান সময়ে আসলে এটা একটা বড় প্রবলেম হয়ে গিয়েছে। ছেলেও মেয়েকে পছন্দ করে, মেয়েও ছেলেকে পছন্দ করে, মাঝে আব্বা এবং মা সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়িয়ে যায়।